তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী?
এখন দেখলে তো দেবাংশুর দিকে।
তৃণমূল কংগ্রেসের দেবাংশু।
দেবাংশুর দিকে।
দেবাংশু
দেবাংশু ভট্টাচার্যের পাল্লা।
আমাদের দেবাংশু।
কেন?
ইয়ং ছেলে, ছুটতে পারবে।
আমরা ইয়ং জেনারেশনকেই চাচ্ছি।
যেহেতু দিদি টিকিটটা দিয়েছে, দিদি যা কাজকর্ম করেছে আমরা খুব খুশি, আনন্দ।
আমাদের উপকার করছে, ভালো রাস্তাঘাট সব কিছু করছে, জল দিদি আবার দিচ্ছে, আমাদের পাঁচশো টাকা দিয়েছিল, দিদি আবার এক হাজার টাকা করে দিচ্ছে।
দেবাংশু হচ্ছে একজন ইয়াং ছেলে।
দিদি যা দিয়েছে, রাস্তাঘাট, জল, বাড়ি বাড়ি সাবমার্সিবেল, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তো কিছু বলার নেই, দ্বিতীয় কোনো বিকল্প নেই।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং রিয়া আজকে চলে এসেছি তমলুক লোকসভা কেন্দ্রে। চলুন এখানে ঘুরে দেখি ভোটের আবহাওয়ায় কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী। তমলুক লোকসভা কেন্দ্রে এবারে কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী বলে আপনার মনে হয়?
তমলুক লোকসভা কেন্দ্রে অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের পাল্লা ভারী।
কেন?
তার কারণ হচ্ছে দিদি যে উন্নয়ন করেছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, এজন্য, এবং সর্বোপরি দেবাংশু আঠাশ বছরের ইয়ং একটা জেনারেশনের ছেলে, পুরো আমাদের যে সাতটা বিধানসভা আছে ছুটে বেড়াতে পারবে, মানুষের হয়ে কাজ করতে পারবে। আর একটা হচ্ছে দেবা অভিজিৎ বাবু যেভাবে মানুষের চাকরি খাচ্ছে, সেই জন্য অভিজিৎ বাবু যদি এখানে জিতে আসে সেটা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। তাই আমরা দেবাংশুর পাল্লা দেখতে পাচ্ছি ভারী, দেবাংশুই জিতবে।
তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী?
তৃণমূল কংগ্রেসের দেবাংশু।
কেন?
আমরা ইয়ং জেনারেশনকেই চাচ্ছি।
অন্য যারা আসছেন তাদের চাইছেন না?
না, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো একজন বিচারক হয়ে একটা রাজনীতি এসেছেন, কিন্তু ভালো কাজ করেননি। সঠিক বিচার না করে উনি রাজনীতি এসে গেছেন, এসব তো ভালো কথা নয়। আমাদের দেবাংশুকেই দরকার।
তৃণমূল কংগ্রেসের দেবাংশু।
কেন?
মানে গত চৌত্রিশ বছরের বাম জামানার থেকে এই বছর মানে এখন অনেক এগিয়ে। তার কারণ রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা এবং নারী শিক্ষা, এছাড়াও মা বোনদের স্বাবলম্বী হওয়ার এই সমস্ত বিষয়গুলো থেকে আমি মনে করছি এবছর তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী।
তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী?
দেবাংশুর দিকে।
কেন?
যেহেতু দিদি টিকিটটা দিয়েছে, দিদি যা কাজকর্ম করেছে আমরা খুব খুশি, আনন্দ, এবং প্রত্যেকটা রাস্তাঘাট, জল, কারেন্ট, বিভিন্ন জায়গার জিনিস থেকে খুব ভালো কাজ করেছে।
অবশ্যই দেবাংশু ভট্টাচার্য।
কেন?
কারণ এরকম একটা ইয়াং জেনারেশনকে এই জেনারেশন আমরাও পাচ্ছি, প্লাস যারা চাই মানে এই বয়স্ক জেনারেশনকে আর কেউ চাচ্ছে না। এরকম একটা ইয়াং ছেলে যে ঘোড়ার মতো ছুটতে পারছে, সবার কাছে পৌঁছে যাচ্ছে, এই পরিষেবাটা কেউ দিতে পারবে না দেবাংশু ভট্টাচার্য ছাড়া।
তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী বলে আপনার মনে হয়?
আমাদের টিএমসি।
কেন?
ও ও মমতা ব্যানার্জির মতন মানুষ আছে নাকি আমাদের? আমাদের মহামাটি মানুষের মতন মানুষ আছে বলুন? আমাদের রাস্তাঘাট কত সুন্দর, ইলেকট্রিক ফিলেকট্রিক কোনো কাজে আমাদের মানে কমই রাখেনি, তো তাদেরকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো বলুন?
অবশ্যই তৃণমূল কংগ্রেসের দিকে পাল্লা ভারী।
কেন?
কারণ এখানকার প্রার্থী একদম সুন্দর প্রার্থী, কারণ যুব সমাজের আইকন এবং দারুণ ছুটছে, কাজ করছে এবং সকল ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছে। তাছাড়া মমতা ব্যানার্জির উন্নয়ন তো রয়েছেই, সেটাকে নিয়েই আমরা খুব আশাবাদী এবং অবশ্যই দেবাংশু ভট্টাচার্য জিতবে।
তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী?
এখন দেখলে তো দেবাংশুর দিকে।
কেন?
ইয়ং ছেলে, ছুটতে পারবে, সেই জন্যই ওকে ওর পাল্লা ভারী।
তমলুক লোকসভা কেন্দ্রে এবার কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী?
দেবাংশু আমাদের উপকার করছে ভালো, রাস্তাঘাট সব কিছু করছে, জল দিদি আবার দিচ্ছে আমাদের, পাঁচশো টাকা দিয়েছিল, দিদি আবার এক হাজার টাকা করে দিচ্ছে।
কেন?
জল, রাস্তা ফাস্তা মোটামুটি সব আমাদের সুবিধা আছে, লাইট ফাইট সব কিছু অসুবিধা নেই, সব সুবিধা আছে।
এইবার তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের পাল্লা ভারী।
কেন?
কারণ হচ্ছে দেবাংশু হচ্ছে একজন ইয়াং ছেলে, যেভাবে আমরা তার উপরে ভরসা রেখেছি এই জন্যে যে একটা ইয়াং ছেলে, আঠাশ বছরের ছেলে যেভাবে দৌড়াতে পারবে, ছুটতে পারবে, সেরকম বা ষাট বাষট্টি বছরের একজন বৃদ্ধ মানুষ, এবং যিনি নাকি এই জগতের সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না, মানুষের কাজের সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না, তিনি ইয়াং ছেলে মেয়েদের যেভাবে চাকরি খেয়েছেন বা দিদি সম্বন্ধে যে কটূক্তি করেছেন, দিদিকে তিনি বলছেন যে ইনি মহিলা কিনা সন্দেহ আছে, দিদির মূল্য কত, দিদির দাম কত, এই ধরনের অশালীন মন্তব্যের জন্য একজন বিচারক হয়ে এই ধরনের যে মন্তব্য করেছেন, যার জন্য কিন্তু মানুষ এখানকার খুবই ক্ষিপ্ত। এবং দেবাংশু ভট্টাচার্য কাজের ছেলে, সেই কাজের নিরিখে দেবাংশু ভট্টাচার্য এখানে বিপুল ভোটে জয়ী হবেন।
আমরা তো ম্যাম এখন দেবাংশু ভট্টাচার্যকে কারণ আমরাও এখন ছাত্রনেতা, আমরা ছোটো থেকে শুরু করে যেমন কন্যাশ্রী থেকে শেষ করে মানে জীবন জন্ম থেকে শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত আমরা দেখে যাচ্ছি তৃণমূল কংগ্রেস সব কিছু।
পাল্লা দেবাংশু ভট্টাচার্য।
কেন?
দেবাংশু ভট্টাচার্য ইয়ং ছেলে এবং কাজের নিরিখে আমাদের আমার মনে হয় ভালো।
আমাদের দেবাংশু।
কেন?
মানুষ আর কি চাইবে, দিদি যা দিয়েছে, রাস্তাঘাট, জল, বাড়ি বাড়ি সাবমার্সিবল, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তো কিছু বলার নেই, দ্বিতীয় কোনো বিকল্প নেই। আর শুভেন্দু গদ্দার, তার জন্যে কি করেনি মমতা বন্দ্যোপাধ্যায়, এই গদ্দারের মুখোশ খুলে গেছে অলরেডি, ভোটের পর উনি নিশ্চিহ্ন হয়ে যাবেন।
দেখুন, পাল্লা ভারী তমলুক লোকসভা কেন্দ্রে এটা বলা খুব মুশকিল। তার কারণ আমরা তমলুক লোকসভা কেন্দ্রে যে তিনজন প্রার্থী, বামফ্রন্টের যিনি প্রার্থী আছেন সায়ন, বা বিজেপি যিনি আছেন আমাদের যিনি অভিজিৎ গাঙ্গুলি, এবং আমাদের টিএমসি যিনি আছেন দেবাংশু, তিনজনেই খুব হেভিওয়েট প্রার্থী। আর লড়াই খুব মানে টাফ সিচুয়েশনে আছে, কে জিতবে কে হারবে বলা যায়নি, তবে ওয়ান পার্সেন্ট হলেও দেবাংশু চান্স।
কেন?
কারণ দেবাংশু নিউ ইয়াং জেনারেশনের একটা খুব আইকন বললেই চলে। দেবাংশু কোনো ক্লেম নেই, দেবাংশু সৎ, দেবাংশু খুব স্টাডি ছেলে, দেবাংশু খুব ভালো ছেলে, তাই জন্য দেবাংশুর ওয়ান পার্সেন্ট হলেও পাল্লা পারে।
মমতা ব্যানার্জি এবং দেবাংশু ভট্টাচার্য।
কেন
আমাদের আঠাশ বছর যে তুর্কি ছেলে দেবাংশু ভট্টাচার্য, এতেই জিতবে আমাদের।
দেবাংশু ভট্টাচার্য।
কেন?
কেন উনি যে ওনাকে দেবাংশু ভট্টাচার্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে প্রার্থী করেছে, বয়স কম তুর্কি, কাজের অগ্রগতিও পরবর্তীকালে ভালো হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজের অগ্রগতি সেই কারণে ভালো হবে। রাস্তাঘাট, লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েদের প্রত্যেক বাড়িতে চাল, রাস্তাঘাট, বিদ্যুৎ সবটা উন্নয়ন করেছে, সেই জন্য উন্নয়নের ভিত্তিতে ওনাকে প্রার্থী করেছে। বয়সও কম, কাজ করতে পারবে ভবিষ্যতে, সেই জন্য দেবাংশু ভট্টাচার্য বিপুলভাবে জিতবে, এটা আমাদের আশাবাদী।
তমলুক লোকসভা কেন্দ্র ঘুরে দেখলাম, কি বললেন মানুষজন সেটাও আপনাদের সামনে দেখালাম। তবে শেষ কথা জানার জন্য অবশ্যই চৌঠা জুন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির Facebook page, Twitter, Instagram follow করে দিন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।